হ্যালো বন্ধুরা, স্নেহার পরিবারের সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে আমাদের কলেজের শেষ দিন, তাই আমি তোমাদের সাথে একটু ভিডিও বানালাম। এই যে এটা হচ্ছে আমাদের কলেজের মাঠ, আর এটা হলো আমাদের কলেজের স্টেজ, যেখানে নাচ গান অনুষ্ঠান সব কিছু হয়। দেখো এখানে হচ্ছে আমার বান্ধবী বক্তৃতা দিচ্ছে। আমাদের তিন বছরের কলেজ জীবন কীরকম কাটলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো তো এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। সেদিনে ম্যাম আমাদের পরীক্ষা নিচ্ছিল, লাস্ট দিন ছিল, তার জন্য আমরা একটু ভিডিও করে নিলাম সেই ক্লাসের ফাঁকে। সবাই মিলেই ভিডিও করছে, তাই যে যার কেকার চারিদিকে ছড়িয়ে গেছে। আমিও একটু ভিডিও নিয়ে নিলাম।
যা তা করে বেড়াই কলেজে, যাই হোক তো আমাদের একটু একটা ছোট ছোট ইন্টারভিউ।
আমাদের এখানে তিন বছরের যে বক্তৃতা সেটা আপাতত শুরু করা যাক।
ওকে চলো ফার্স্ট তুমি বলো, কেমন হয়েছে তোমার কলেজের এক্সপেরিয়েন্স?
হ্যাঁ, হ্যাঁ, ফার্স্ট বলুন যে
আমার কলেজের যেটা অভিজ্ঞতা। হুম হ্যাঁ
আচ্ছা, উনিতে হবে। আচ্ছা, লম্বা মানুষ আমি। কি আনন্দ, ওকে জল নাই।
ওকে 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 করো, কন্টিনিউ।
কলেজের যেটা আমার অভিজ্ঞতা, ঠিক আছে, অনবদ্য, মোবাইল পড়ে দুর্দান্ত।
আচ্ছা,
আমি আর কোনো কথা বলতে চাইছি না। আরো অনেক
ভাষা হারিয়ে ফেলেছে।
ভাষা হারিয়ে ফেলেছি। কিরকম লাগছে আজ লাস্ট দিন কলেজ, কিরকম লাগছে আপনার?
আমি
বাঁ চোখে একটু কান্না পাচ্ছে, আর একটা চোখে আমি আরো আমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি।
সেম সেম, সবার কাছে সেম।
বাঁ চোখটা একটু কান্না আসছে, কিন্তু ডান চোখটাতে আমি একটা অন্যরকম
আসলে কিছু নেই, জলটা কিন্তু অদৃশ্য, ঠিক আছে,
জলটা দেখা যায় না এমনিতেই।
ওটা অনুভব করতে হয় ভিতর থেকে।
আর আমার
সুদীপা নিজের মতো করে কথা বললো, এখনও তার কথা চলছে, কিন্তু অত আমরা ভিডিওতে বলছি না। তো এরপর যে কথা বলবে তার নাম হলো সাথী। সাথী, তুই কি কথা বলছিস একটু বলে ফেল।
চোখে জলটা বলছে যে আমি বেরোবো কিন্তু জন্য ঢুকিয়েছি রিভার্স, কতটা কষ্ট করছে জিম করে চোখে জলটা, তার জন্য চোখে জলটা ভিতর থেকে বেরোচ্ছে।
চোখে জলটা কি করে আমি একবার থেকে এসেছি।
ওকে, কবে থেকে এসেছেন? আমরা চোখে জল নিয়ে যাবো, কোনো ব্যাপার নেই। ভবিষ্যতে ভবিষ্যতে কানতে হবে কি জানি না বস, কারণ আমরা পড়েছি, আমরা অনার্সে পড়েছি, মানে প্রাউড ফিল করছি না, বাট পড়েছি।
আর আরেকটা সেবা সেটা যদি উতরে যায় পুরোটাই দারুণ হয়ে যাবে।
ভাই ভাই ভালো ভালো মানে ভালো রেজাল্ট হবে, খালি সিক্স সেমটা ভয় আছে। সিক্স সেমটা উতরে গেলেই, সিক্স সেমটা উতরে গেলে আমরা খেলা করতে একদম একদম।
পাস করতে পারবো কিনা, উতরে গেলে সবাই মিলে একটু পূজা দিয়ে আসবো। একদম। বাঁকুড়া ভাই, এক কিছু একটা সব দিতেই হবে।
আর মাধব তো সবার সাথে আছেই।
হ্যাঁ,
তো আজকের ইন্টারভিউ একে একে এই যে
আমাদের আজকে ইন্টারভিউ দিচ্ছি
ওকে, সব রিপোর্টিং রিপোর্টিং দিবা।
বলি কি দীপানিতা, এতগুলো সেম আমাদের একসাথে কাটলো। হ্যাঁ।
ম্যাম ম্যাম এদিকে চলে আসো। হ্যাঁ, আমি লম্বা তো।
এদের কথা আজকে আর শেষ করা সম্ভব নয়, যা আমাদের গল্প জুড়ে গেছে, তার জন্য আমাদের প্রচুর সময় লেগে যাচ্ছে। তো আমি যেটা বলছি সেটা হলো যে আমাদের এদের দেখো বক্তৃতা দিচ্ছে এরা তিন চারজন মিলে, আর আমি শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি, কারণ কি আমার কিছু বলার নেই, তাই আমি ওদের কথাগুলো মন দিয়ে শুনছি ওরা কী বলছে। তারপর আমি লাস্ট মোমেন্টে ওদের সাথে একটু বক্তৃতা দিলাম, সেটা রেকর্ডিং করতে ভুলে গিয়েছিলাম, তার জন্য সেখানকার আমার কথাগুলো বোঝা যায়নি। চলো টাটা।
দেখো আমাদের আরও বান্ধবীগণ ফোনে ভিডিও নিতে ব্যস্ত হয়ে গেছে, তার জন্য এদের কিছুটা কান্নাও পাচ্ছে, আবার আবার কিছু জনের হাসিও পাচ্ছে। তো এর মাঝে মাঝে আমরা একটু করে ভিডিও করে নিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে ভিডিওটা দেখাচ্ছি যে ভিডিওটা করেছিলাম।
बाबुल जो तुमने सिखाया, जो तुमसे पाया, सजन घर ले चली, सजन घर ले।
তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ছবিগুলো হচ্ছে আমাদের কলেজের এক্সামের শেষের ছবি। এই ছবিটা হচ্ছে আমাদের টিচার্স ডের ছবি। আর এটা আমাদের কলেজের শেষ দিনের ম্যামদের ম্যামেদের সাথে ছবি। যেহেতু এই ছবিগুলো স্মৃতি হয়ে থাকবে তার জন্য খুব ভালো করে আমরা।